Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল নটা সাতান্ন। মামামকে খাওয়ানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আজকে ভাত খেয়ে গেল। আর আমি এখন টিফিন করতে বসবো। আজকে অনেকদিন পর ভাবলাম একটু চিল্লা বানাই, তা ট্রাই করলাম, বেশ ভালো হয়েছে, খাবো আবার। আর একদিনও করেছিলাম, তো আজকে একটু বেশিই করলাম। এই যে একটু বানিয়েছি, খাই দেখি, মামামা যদি একটু খাই ছিঁড়ে দেবো। তো খাওয়া দাওয়া পর এই যে কাজকর্মগুলো করতে হবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর আজকে দেখবে আজকের ওয়েদার, চলো দেখাই। আজকের ওয়েদার মেঘ হয়ে আছে, সকাল থেকে রোদ ওঠেনি, কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, তারপর আর ব্যাস আর কোনো বৃষ্টির চিহ্নই নাই। প্রচণ্ড গরম লাগছে।
তো বারোটা উনিশ হয়ে গেল। এই জলের বোতলগুলো সব কটা পরিষ্কার করে জল ভরলাম, দুটো ঘর মুছলাম, এবার বারান্দাটা মুছে স্নান করব। বাজে এখন দেড়টা, মামামার আমি স্নান করলাম। আর গা দা আজকেও কাঁচা। আর দেখো এই কাঁথাটা আজকে কাচলাম, জানি না সন্ধ্যের পর থেকে নড়তে পারবো কিনা, কোমরের যন্ত্রণা তো শুরু হয়ে যাবে, কিছু করার নেই। তোমাদের দাদাভাই একদিন ছুটি থাকে, একদিনের ছুটিতে অত কাচাকুচি করতে পারে না। তোষকটা একটু বাইরে এখানে পেতে দিয়েছি, কারণ জল পড়েছে, ওই জন্য তোষকটা এখানে রোদে, বাইরে রোদ নেই, তাই এখানে মেলে দিয়েছি যেন একটু টেনে যায়। আর যেদিনে রোদ উঠবে সেদিন আবার রোদে দিয়ে দেবো। মেঘটা দেখো ওই রকমই হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কি না। এবার খাবো ভাত, তো চলো একবার দেখিয়ে দিই। ভাত, মাছ ভাজা, আজকে আমার ফেভারিট ফেভারিট খুব প্রিয় খাবার এটা আমার, আলু পোস্ত আর কলাইয়ের ডাল। কার কার প্রিয় এই খাবারটা কমেন্ট করে অবশ্যই বলবে, হ্যাঁ। আর এবার আমরা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। বাবারে বাবা, কি ভালো বাচ্চা, এত ভালো বাচ্চা। মামাম ঘুম থেকে উঠেছে পাঁচটা, বই বাবারে। এবার দুধ খাওয়াতে বসবো। এই যে দুধ নিয়ে এসেছি, এবার দুধ খাওয়াবো। দেখো আমরা রেডি হয়ে গেছি, মামা আর আমি একটু বেরোবো। এই দেখো মামাম ড্রেস পরেছে, দূরে দাঁড়াও। হ্যাঁ চলো পরে আবার দেখা হচ্ছে। বাজে এখন আটটা, মাম্মামকে নিয়ে খাওয়াতে বসালাম, আর আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি। মামামের খাওয়া হয়ে গেছে, বিছানাপত্র সব আজকে রেডি ফেডি হয়ে গেছে অনেক তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি খাওয়া হয়েছে এই জন্য। আর এখন বাজে হচ্ছে আটটা বাহান্ন, তো সাড়ে নটা এখনও বাজেনি বলে এখনও খেলাম না, অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। সন্ধ্যেবেলা তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে এসেছিলো, দিয়ে একটু ফুচকা খাওয়া হয়েছিল, আর ঘটি গরম অনেকদিন পর রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো একটু ঘটি গরমও খাওয়া হয়েছে। দিয়ে ভাবছি সাড়ে নটা নাগাদই খাবো, একটু দেরি করে। তো ওই জন্য অপেক্ষা করছি, ও তো এত তাড়াতাড়ি শোয়ালেও ঘুমাবে না, ওই জন্য আমরা শুয়ে শুয়ে একটু মোটু পাতলু দেখছি। দেখবে এই দেখো, এ কি চ্যানেল হয়ে গেল রে, ওই দে এ মোটু মেরেছে ধুম।
মোটু পাতলু দেখছি, ওই জন্য বসে বসে, সরি শুয়ে শুয়ে দেখছি। আমি ভুল করে বলে ফেলেছি যে বসে বসে দেখছি, তাই মামাম বললো যে শুয়ে শুয়ে দেখছি। Thank you thank you Mamam, thank you. তো আজকে প্রচণ্ড গরম দিয়েছে। খাবো ওই একই খাবার, দুপুরে সেই আলু পোস্ত ডাল আছে, আর তোমাদের দাদা ভাইয়ের মাছ ভাজাটা রয়েছে। আর আমি ভাত মুড়ি একসঙ্গে মিশিয়ে খেয়ে নেবো, বা একটু ভাতও খেতে পারি। ভাত মুড়ি অ্যাকচুয়ালি আমি একসঙ্গে না মিশিয়ে খেতে পারি না, তোমাদের দাদাভাই ভালোবাসে ভাত মুড়ি একসাথে, কিন্তু আমার ঠিক ভালো লাগে না। আমার হয় একবারে হয় একটা, যে কোনো একটা হয় মুড়ি খেলে খাবো আর নয় ভাত খেলে খাবো। তো দেখি কোনটা খাই, যেটা ভালো লাগবে সেটা খাবো।
কোনটা খাই
আলু পোস্তটা আজকে দারুণ হয়েছিল।
হয়েছিল।
তো সাড়ে নটা বাজুক তারপর খাবো।
তাহলে বাদু আবু
এই কপি করবি না, আমার শুধু কপি করছে, যে রিমোটটাকে নিয়ে আমার কপি করছে আর হাসছে, মার দেবো। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।
যদি কিছু ভালো লাগে থাকে তাহলে
হ্যাঁ তারপর জোরে বলো, যদি কিছু ভালো লেগে থাকে তারপর লাইক কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাই তো? মুখ থেকে হাতটা বার করে বলতে হয়। হ্যাঁ তো চলো tata, good night.
Tata, good night.